নমস্কার বন্ধুরা, রেলের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। সেক্ষেত্রে একই সঙ্গে অঢেল পরিমাণে শূন্যপদে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ এখানে প্রচুরটা শূন্যপদ আছে। এখানে এক হাজার তিনশো ছিয়াত্তরটা, মোট এক হাজার তিনশো ছিয়াত্তরটা কিন্তু শূন্যপদ রয়েছে। এখানে কিভাবে তুমি আবেদন করতে পারবে, কি কি তোমার যোগ্যতা চাই, কি পদ রয়েছে, সম্পূর্ণ কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করবে, যাতে পরবর্তীকালে এইরকম নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট সবার প্রথমে তোমার কাছে পৌঁছে। তো চলো প্রথমে আমরা যেটা দেখবো সেটা হলো নিয়োগকারী সংস্থা, অর্থাৎ এটা তোমাদের নিয়োগ করছে না ভারত সরকার রেল মন্ত্রকের তত্ত্বাবধানে railway recruitment বোর্ড, অর্থাৎ আর আর বি এর তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। পদ কী কী রয়েছে না, এখানে মূলত প্যারামেডিক্যাল ক্যাটাগরিতে নেওয়া হবে কর্মী। সেক্ষেত্রে একই সঙ্গে বিভিন্ন ধরনের পদে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। শূন্য পদ কতগুলো রয়েছে দেখতে পাচ্ছ তোমরা, তেরোশো ছিয়াত্তরটি, অর্থাৎ এক অর্থাৎ এক হাজার তিনশো ছিয়াত্তরটি শূন্যপদ রয়েছে। বয়স সীমা কত হতে হবে? সর্বনিম্ন আঠেরো বছর এবং সর্বোচ্চ ছত্রিশ বছর, অর্থাৎ আঠেরো থেকে ছত্রিশ বছরের মধ্যে হলে তুমি এখানে আবেদন জানাতে পারবে। শিক্ষাগত যোগ্যতা তোমার কী চাই না, এখানে যোগ্যতা থাকতে হবে সমস্ত, কিন্তু এটা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানটা দেখতে হবে, সেখানে কিন্তু বলে দেওয়া রয়েছে, এখানে কিন্তু কোনো যোগ্যতা উল্লেখ করা নেই। নিয়োগ প্রক্রিয়া না, এখানে আবেদনকারী প্রার্থীদের কম্পিউটার বেসড টেস্ট অর্থাৎ সিবিটি, কম্পিউটার বেসড টেস্টের উপরে কিন্তু নিয়োগ করা হবে, ডেকে নেওয়া হবে আবেদনের পর। আবেদন পদ্ধতি কীভাবে তুমি এখানে আবেদন করবে, আগ্রহী প্রার্থীরা সম্পূর্ণ কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবে, আমি দেখিয়ে দেবো। এবং এক্ষেত্রে নিয়োগের অফিসিয়াল অনলাইন আবেদন লিঙ্ক ক্লিক করে নিতে হবে, নিজের যাবতীয় তথ্য দিয়ে অনলাইনে রেজিস্ট্রেশন এবং ফর্ম ফিল আপ করতে হবে। সবার সাথে যাবতীয় ডকুমেন্টের সঙ্গে পাসপোর্ট সাইজের রঙিন ফটো এবং সিগনেচার ইত্যাদি আপলোড করলে বললে আপলোড করে কিন্তু সাবমিট বাটনে ক্লিক করতে হবে। আমি তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা কীভাবে করবে, ঠিক আছে? তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আবেদনের সময়সীমা না, আগামী সতেরো আট দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদনটা শুরু হবে এবং ষোলো নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু আবেদনটা চলবে। অনেক দিনই কিন্তু আবেদনটা তোমাদের ডেটটা রয়েছে, তো অত তাড়াহুড়োর কিছু নয়, তোমরা আস্তে আস্তে প্রথমে আমরা দেখব অফিসিয়াল নোটিফিকেশানটা। নোটিশটা দেখার পরে তোমাদেরকে আমি দেখাবো যে কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে অফিসিয়াল ওয়েবসাইটে, যেয়ে তোমাদের এখানে বিস্তারিত আমি দেখাবো। এখানে দেখতেই পাচ্ছ যে উপরে লেখা আছে Government of India Ministry of Railway, Railway Recruitment বোর্ডসের তরফ থেকে কিন্তু এই নোটিশটা প্রকাশিত হয়েছে এবং সমস্তটা কিন্তু এখানে বিস্তারিত আলোচনা করা রয়েছে।
এজও কিন্তু বলে দিয়েছি এবং কোয়ালিফিকেশানটা আমি তোমাদেরকে এখানে বলে দিয়েছি না। For details please refer to C E N চার দু হাজার চব্বিশ available on the official website. অর্থাৎ চার দু হাজার চব্বিশ তারিখে কিন্তু এটা অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রকাশিত হবে। এখানে কিন্তু এখনও কিছু বলে দেয়নি যবে আমি ভিডিওটা তৈরি করছি। এবং কোন ক্যাটাগরির ক্ষেত্রে তোমাদের কত টাকা করে ফিস দিতে হবে সেটাও কিন্তু এখানে লেখা আছে। তোমরা কিন্তু এটা ভালোভাবে পড়ে কিন্তু তারপরে এটা অ্যাপ্লাই করবে, ঠিক আছে। এবং জেনারেলদের জন্য এলিজিবল ক্রাইটেরিয়া কী চাই নোট সম্পূর্ণটা এখানে বিস্তারিত হয়। এরপরে আমরা তোমাদেরকে দেখো অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে গিয়ে দেখাচ্ছি সম্পূর্ণটা। এটা তোর অফিসিয়াল ওয়েবসাইট, এখানে গিয়ে কিন্তু তোমরা সমস্ত কিন্তু দেখতে পারো, নোটিশটা ডাউনলোড করতে পারো, অ্যাপ্লাই করতে পারবে, সমস্ত কিন্তু এইখান থেকে করতে পারবে। তো পরবর্তীকালে আর নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট পেতে এটা সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching S M family. Jai Hind.